আসন্ন দুর্গাপুজো উপলক্ষে যে আমরা একত্রিত হয়েছি, সেই নিয়ে কিছু আলোচনা হবে। এখানে উপস্থিত আছেন আমাদের মাননীয় সভাপতি বা বারাসাত ব্লক 2 শম্ভু ঘোষ মহাশয়, উপস্থিত আছেন পঞ্চায়েত সমিতির সভাপতি মনোয়ারা ম্যাডাম, আরও বিশিষ্ট ব্যক্তিবর্গ, আমাদের এসডিপিও সাহেব আছেন, সবাই এখানে। আপনারা সামনে যারা রয়েছেন, প্রত্যেক পুজো কমিটি থেকে বিভিন্ন ক্লাব সৃষ্টি না হয় সেটা খেয়াল রাখবেন। আমরা অলরেডি একটা হোয়াটসঅ্যাপ গ্রুপও তৈরি করে রেখেছি, সেই গ্রুপে সেই সমস্যার কথা তুলে ধরতে পারেন, কিন্তু খেয়াল রাখবেন আজকে প্রত্যেকটা পয়েন্ট কিন্তু আপনারা নোট করে নিয়ে যাবেন। এবছর কিন্তু আপনাদের অনলাইনে পুজো পারমিশন হবে। এতদিন আপনারা অফলাইনে পুজো পারমিশন করিয়ে অভ্যস্ত আছেন, এবছর অনলাইনে পুজো পারমিশন হবে। অনলাইনে পুজো পারমিশন করার জন্য কি কি পদ্ধতিতে করবেন, কিভাবে করবেন, সে সম্পর্কে আমাদের পঙ্কজবাবু বিডিও অফিস থেকে এসছেন, উনি আপনাদেরকে সবিস্তারে জানাবেন। মোবাইলগুলো যদি সাইলেন্ট করেন,
একটু মোবাইলগুলো সাইলেন্ট করে দেন, সাইলেন্ট।
কাইন্ডলি মোবাইলগুলো সাইলেন্ট মোডে রেখে দিন। এক্সট্রিম এমার্জেন্সি না হলে মোবাইল ইউজ না করার দরকার নেই। তো পঙ্কজবাবু, প্রথমে আমি পঙ্কজবাবুকে ডিটেলস এ ব্যাপারে বলার জন্য অনুরোধ করব, তারপরে আমরা আস্তে আস্তে এক এক করে বাকি নিয়মকানুনগুলো জানাবো। পঙ্কজবাবু।
আপনাদের সবাইকে নিয়ে আমরা বিডিও অফিসে একটা মিটিং করেছিলাম। তখন আপনাদের কাছে অনুরোধ ছিল যে আপনাদের যদি পুজো কমিটির কোনো পরিবর্তন হয়ে থাকে, তাহলে আপনারা থানায় জানিয়ে দেবেন অনেক আগে থেকে। আজকেও দেখলাম যে আপনারা চেঞ্জ করছেন এবং সেটা থানা জানে না। সমস্যা হচ্ছে, আধা নিদ্রিত অবস্থায় থাকলে কমিউনিকেশন গ্যাপ তৈরি হয়। যখন আমরা পারমিশন দিতে যাই, আপনারা পারমিশন আনতে যান, তখন দেখা যায় যার নামে পারমিশনটা বেরোলো তিনি পুজো কমিটিতে নেই। আমরা বারবার আপনাদের বলি, আপনারা শোনেন, কিন্তু বাড়ি পর্যন্ত নিয়ে যান না এই প্রশাসনের এই কথাগুলো। আবার অনুরোধ করব শুরুতেই যে আপনারা একটু সিরিয়াস হবেন এই বিষয়টায়, কারণ আমাদের রাজ্য সরকার আমাদের এই পুজোগুলোকে মহিমান্বিত করার জন্যে তাদের তরফ থেকে অনেক রকম সুযোগ সুবিধা আমাদের জন্য করে দিয়েছেন, সেগুলো আমরা এনজয় করি।
তারপর আরেকটা সমস্যা তৈরি হয় প্রত্যেকবার, যেটা থানার সঙ্গে আমার খুব অন্তরঙ্গতা থাকার জন্য আমি জানতে পারি যে আপনারা ইউসিগুলো ঠিক সময়ে দেন না। আমি এটা প্রত্যেক মিটিংয়েই বলি, তখন খারাপ লাগে যে আপনাদের মানে খুঁজে আনতে হয়। অনেক পুজো কমিটি আছে, অনেক পুজো কমিটি আছেন যারা অ্যাক্টিভলি করেন সেটা। আমার সঙ্গে দেবাশিসবাবুর কালকেও কথা হয়েছে এটা নিয়ে। তা সুতরাং আমি শুরুতেই অনুরোধ করব যে আপনারা এই বিষয়টাকে অন্তত একটু মন দিয়ে করবেন।
ডিক্লারেশন মানে আর কি, যেটা ওই সার্টিফিকেট, ওইটার কথা বলছি আর কি। Pandal decorator declaration, route map, fire OC letter, previous puja permission, আর আদার্স ল্যান্ড, যেটা মানে ইরিগেশনে হয়, মিউনিসিপ্যালিটি বা স্কুল এক্সেট্রা, তার একটা এনওসি লেটার। আর গভর্নমেন্ট ল্যান্ড হলে তো স্যার বলেইছেন, ওটা তো প্রয়োজন নেই।
ইন্টারাপ্ট করছি, আপনি শুধু
লাগে স্যার, এগুলো গতবার না, এগুলো লাগে তো?
অবশ্যই আপনারা সঙ্গে করে নিয়ে আসবেন। আর যে ডকুমেন্টগুলো তো থাকে আপনারা জানেন, যেরকম যে ল্যান্ডের হচ্ছে ওই তার সার্টিফিকেট, যদি কোনো ক্লাবের হয় তো ক্লাবের সেক্রেটারি প্যাডে সই করে দিচ্ছে। আর যে প্যান্ডেল যে হচ্ছে অবশ্যই লাইসেন্সপ্রাপ্ত যেন হয়, যার সইটা যে বললো 2024-এ যেন ভ্যালিডিটি থাকে এটা। আর একটা লোকেশান ম্যাপ হবে, যে প্যান্ডেলটা করছেন তার রাস্তা বা আউটলেট মানে বেরোনো বা ইনসাইড, এর ম্যাপটা সুন্দর করে করবেন। এই পেপারসগুলো নিয়ে চলে আসবেন, আর এর বেশি আর কিছু লাগবে না।
Land NOC.
আর এবার তো অনলাইন হচ্ছে, স্যার বললো, এবার তো আরও সহজ, মানে আপলোড করছে, শুধু সার্টিফিকেট আনার জন্য লাগবে, শুধু প্রিভিয়াস সার্টিফিকেটগুলো নিয়ে গেলেই হয়ে যাবে, সেটা দেখেই দিয়ে দেবে আপনাদেরকে। ব্যাস, আর এর বেশি কিছু লাগবে না।
অ্যাজ পার মানে লোড, মানে প্যান্ডেলে কী লোড আছে ওটা ফিল আপ করে দিলে দেন অ্যান্ড দেয়ার কোটেশান হাতে পেয়ে যাবেন এবং দেন অ্যান্ড দেয়ার আপনার টাকা জমা দিয়ে মানি রিসিপ্ট পেয়ে যাবেন।
বুঝতে পেরেছেন সবাই? আগের বছর
এবং যেটা আগের বছরে আপনারা জানেন তো, দেন অ্যান্ড দেয়ার হয়ে যাবে, দেন অ্যান্ড দেয়ার কোটেশান হাতে পাবেন, দেন অ্যান্ড দেয়ার মানি রিসিপ্ট পেয়ে যাবেন টাকা জমা দিলে। আপনাদের লোড কী আছে প্যান্ডেলের সেটা সঠিকভাবে লিখবেন, তার উপরে কোটেশান জেনারেট হবে, ঠিক আছে? আর পুজোর সময় 24 আওয়ার্স আমাদের মোবাইল ভ্যান থাকবে। যদি কোনো অসুবিধা হয় আপনারা রাতে দিনে ফোন করলেই গাড়ি চলে যাবে, ঠিক আছে? ফোন নাম্বারগুলো আপনাদের কাছে আছে না আমি দিয়ে দেবো একবার?
ফোন নাম্বার বলে দিন।
578, এটা হচ্ছে অফিসের নাম্বার, 8335936578। হ্যাঁ।
এটা খুব ভাইটাল। ওই আজকে বলছে নাইট গার্ডের কথা, দুষ্টু তো ছলের অভাব হয় না, এবারে বাড়িয়ে দিল ঝামেলা, ওনার জিনিস দিয়ে দিল, সেই নিয়ে হইচই বেঁধে গেল। আমার পুজোটা যদি আমি যদি থাকি, আইসি থাকবে, আইসি থাকবে, আমরা থাকবো, এই থাকবে, সব থাকবে, যে আমি আমার ঘরে দিয়ে গুছিয়ে রাখতে পারি। কিন্তু দুজন করে যদি মানুষ থাকে, কারা কারা থাকবে, তাহলে এই যে দুষ্টু চক্রটা, তারা সেটা করতে পারে না। যদি করা থাকে, তাহলে আমাদের পুজোটা আরও সেফ হয়। আর 10 তারিখে শুরু আর 14 তারিখে আমাদের মোটামুটি মধ্যে বিসর্জনের যে ব্যাপারটা বলেছে, সেটা যদি আমরা মানি, তাহলে আমাদের বাঙালির যে সেরা উৎসব দুর্গা উৎসব, সেই দুর্গা উৎসবটা ভালো করে শুরু হোক এবং সমাপ্তিও ঘটুক। তারপরে হবে আবার দীপাবলি উৎসব হবে, শক্তির পুজো, এই একটা মাস উৎসবই চলবে।
সবাই আজকের যে উদ্দেশ্যে আমরা এখানে উপস্থিত হয়েছি, যে আমাদের সামনে দুর্গাপুজো আছে, পুজোর দিনগুলোতে আমরা কী কী প্রিকশনস নেবো, ফর্ম ফিল আপ মানে অনলাইন পারমিশন কীভাবে নেব, পুজোর দিনগুলো কীভাবে কাটাবো, সেই নিয়ে নিজেদের মধ্যে একটা ডিসকাস করার জন্য অলরেডি আমাদের যিনি আধিকারিকরা ছিলেন, মানে বিদ্যুৎ দপ্তরের এবং দমকল দপ্তরের আধিকারিকরা ছিলেন, তারা ডিটেলস বলেছেন কীভাবে আপনারা পারমিশন নেবেন। সেই সঙ্গে আমাদের শাসন থানার বড়বাবু একদম ডিটেলস বলে দিয়েছেন পুজোর যে সম্প্রীতির ব্যাপার বা আমরা কীভাবে চলবো, কী করব। বিশিষ্ট যে মানুষজন এলাকার যারা আছেন তারাও বলেছেন, এলাকার নেতৃবৃন্দ যারা আছেন বলেছেন। সর্বোপরি আমরা আমাদের এখানে মিলিত হওয়ার একটাই উদ্দেশ্য যে আমরা সবাই সব কিছু জানি, যেহেতু পুজো তো কেউ আমরা নতুন করছি না, আর বাঙালির যে দুর্গা পুজো বা পরবর্তীকালে যে পুজোগুলো আছে, লক্ষ্মী পুজো বা কালী পুজো, তারও আগে যদি বলি আর কয়েকদিন পরেই বিশ্বকর্মা পুজো, মানে আমাদের পুজোর যে ফেস্টিভ সিজন যেটাকে আমরা বলি সেটা কিন্তু শুরু হয়ে যাচ্ছে। তো এই সময় থেকে আমাদের যেটা থাকবে, আমাদের মানে মনের মধ্যে একটা পুজো পুজো ভাব, মানে সবার একটা উৎসবের মেজাজ থাকবে। সেই সঙ্গে সঙ্গে আমরা উৎসবের মেজাজে যেন ভুলে না যাই যে আমাদের কি করতে হবে আর কি করতে হবে না, এটা না ভুলে যাই। আমরা জানি না এমন কিছু নেই, মানে পুজোর ব্যাপারে কি করতে হবে বা কি করতে হবে না আমরা সবাই জানি। সবাইকে এটাই অনুরোধ, এখানে যে আমি আর ডিটেলস কিছু বলছি না, সমস্ত কিছু আলোচনা হয়েছে, যেহেতু সময় বেশি নেওয়ার দরকার নেই। তো এখানে যে আলোচনাগুলো হলো সবাই সেটা মাথায় রাখবেন। আর সেই সঙ্গে আপনারা কয়েকটা জিনিস জাস্ট বলতে চাই, পুজোর সময় মেনলি দু একটা জিনিস দেখার ব্যাপার, যে প্যান্ডেলে ভিড়টা কেন হয়, যখন দেখা যায় যে মানে ভেতরে মানে যেটা গেট প্রবেশ পথের থেকে যদি বাহির পথ ছোট হয়ে যায়, যেটা আইসি সাহেব বলেছেন যে আমাদের যদি প্রবেশ পথ একটা হয় কোনো প্যান্ডেলের, তাহলে বাহির পথটা অবশ্যই দুটো হবে বা তার থেকে চওড়া হবে।
যে প্রস্তুতায় যাব, যে পুজোয় অনেকগুলো বার্তা দিলেন এবং অনলাইন যদি কেউ ধরুন অসুবিধা হয়, সেক্ষেত্রে তারা আবার আপনাদের কাছে যেতে পারবে?
অবশ্যই। আমাদের এই আজকের যে প্রোগ্রামটা হলো, যে মিটিং হলো, এই মিটিংয়ে আমরা যে সমস্ত ডিপার্টমেন্ট উপস্থিত ছিল, ইনক্লুডিং পুলিশ, আমাদের সবার ফোন নাম্বার শেয়ার করা হয়েছে এবং তাদেরকে বলা হয়েছে যদি অনলাইন পারমিশনের ব্যাপারে বা পুজোর দিনগুলোতেও যদি কোনো সমস্যা হয়, তারা নির্দ্বিধায় যে কোনো পুজো কমিটি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
এবং বেশ কিছু সতর্ক বার্তা দিলেন, যেমন ডেঙ্গু থেকে শুরু করে এবং বাল্যবিবাহ, এগুলো কি মান্যতা দেবেন সবাই?
আমরা আশা করছি, মানুষের কাছে আবেদন রাখছি, আমাদের সমাজ যদি এই বার্তাগুলো পৌঁছয় তাহলে সমাজ অনেক উন্নত হবে, সমাজ ভালো থাকবে, সমাজ উন্নতির পথে যাবে। সেই উদ্দেশ্যে আমরা এই অনুষ্ঠানের মাধ্যমে এই বার্তাটা দেওয়ার চেষ্টা করছি।
সম্প্রীতির উদ্দেশ্যে কি বার্তা দেবেন যারা পুজো কমিটি তাদের উদ্দেশ্যে?
সম্প্রীতির উদ্দেশ্যে এটাই বার্তা যে আমাদের শাসন থানাতে আমাদের যে বিগত দিনের অভিজ্ঞতা, এখানে সাম্প্রদায়িক সম্প্রীতির পরিবেশ বজায় থেকেছে। আমরা আশা করব আগামী দিনেও সাম্প্রদায়িক সম্প্রীতির পরিবেশ বজায় থাকবে। সেক্ষেত্রে যদি কখনো কোনো ডিস্টার্বিং এলিমেন্ট, আমি আগেও বললাম, কোনো প্রবলেম ক্রিয়েট করার চেষ্টা করে, নির্দ্বিধায় এলাকার মানুষজন বা পুজো কমিটি অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবে, আমরা আইনত ব্যবস্থা নেব।
এবার দেখা গেছে বাড়তি কিছু সুবিধা পুজো কমিটিগুলোকে, যেমন ফায়ার সার্ভিস এবং সিসিটিভি ফুটেজ, সব কিছু দিক দিয়ে প্রশাসনিক দিক দিয়েও আপনারা সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন বললেন, এগুলো কিভাবে দেখবেন আপনারা?
হ্যাঁ, সমস্ত ব্যাপার ডিসকাস হয়েছে। সেক্ষেত্রে ওনাদেরকে কী কী করতে হবে সেগুলো আমরা জানিয়েছি। যদি করতে গিয়ে কোনো অসুবিধার সম্মুখীন হয়, আমরা আবার তাদেরকে সহযোগিতা করব।
কতগুলো পুজো কমিটি আছে এবার?
36, 36টা।